আমার বল ধরছেন কেন? বল ছাড়ুন বলছি।
তোমার বল ধরছি মানে? এই বল দুটো আমার।
হোমা, তাই নাকি? আমার বল আপনার হলো কেমন করে?
তোমার বল আমার হয়নি, বরং আমার বল তোমার কাছে আছে। এখন কথা না বাড়িয়ে বল দাও, আমি খেলবো এই বল দিয়ে।
কী সব বাজে কথা বলছেন আপনি? আমার বল দিয়ে আপনি খেলতে পারবেন না।
একবার বললাম না এই বলগুলো আমার, আর আমি আমার বল দিয়ে খেলবো না তো কে খেলবে?
যার ইচ্ছে হয় সে খেলবে, আমি আপনাকে এই বল দিয়ে খেলতে দিব না।
এটা কেমন কথা? দেখো আমার সময় পেরিয়ে যাচ্ছে, বলটা দাও একটু খেলে নেই।
মামা বাড়ির আবদার তো, আপনি চাইবেন আর আমি আপনাকে আমার বল দুটো দিয়ে দিব।
আমার কথা শুনলে না তো? ওয়েট, আমি নিজেই নিয়ে নিচ্ছি বলটা, পারলে আটকে দেখাও।
অয়ন কথাটা শেষ করতেই অধরার দিকে কিছুটা এগিয়ে গেল। অধরা নিজের হাত দিয়ে বল দুটো অয়নের থেকে আড়াল করে আছে। অয়নের এই দৃশ্যটা দেখে যেন মাথা গরম হতে লাগলো। সবসময় অধরা অয়নের সাথে এমনই করে। অয়ন বল নিয়ে খেলতে চাইলেও অধরা তাকে খেলতে দিতে চায় না। অধরার এই সব কাজ দেখতে দেখতে অয়ন একদম বিরক্ত। অয়ন অধরার হাতের উপর নিজের হাত রেখে অধরার থেকে বল দুটো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। প্রথম চেষ্টায় অয়ন ব্যর্থ হল। অধরা আরও শক্ত করে বলগুলো নিচ হাতে চেপে ধরে অয়নকে উদ্দেশ্য করে কর্কশ কণ্ঠে বলতে লাগল,
ছি, আপনার ছি, আপনি এতটা খারাপ ছেলে কবে থেকে হয়ে গেলেন? আমার শরীরে হাত দিতে আপনার লজ্জা লাগছে না?
না, আমার এই কারণ ছাড়া অতি উচ্চ মাত্রায় লজ্জাবোধ কাজ করে না।
লজ্জা থাকলে তো কাজ করবে, তাই না? আপনার তো লজ্জা বলতে কিছুই নেই, আছে শুধু জোর করা।
দেখো অধরা, আমার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। বলটা দিতে বলেছি মানে দিতে হবে, ব্যাস। আমি আর কোনো কথা শুনতে চাই না।
আমার ওপর জোর করছেন না আপনি, আমার শরীরে হাত দিয়েছেন তো। আপনার এই বল আমি দিব না, দেখি কি করে নেন আপনি।
অধরা কথাটা বলতেই অয়নের সামনে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। অয়ন অধরার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। এই মেয়েটা এমন পাগলের মতো কেন করছে? অধরা হলো অয়নের আপন চাচাতো বোন। এক বাড়িতেই থাকে তারা। অয়ন সব সময় অধরাকে ছোট বলে প্রশ্রয় দিয়ে আসছে, আর সেই কারণেই অধরা এতবার বেড়েছে। অয়ন বিকেল বেলায় নিজের বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে পছন্দ করে, আর রোজ বিকেলে বেলায় অধরা কোথা থেকে যেন উড়ে এসে অয়নের পছন্দের বলগুলো নিজের দখলে নিয়ে নেয়। অধরা বল নিয়ে অয়নের সামনে দিয়ে দৌড়ে পালিয়ে যেতেই অয়নও অধরার পিছন পিছন দৌড় লাগালো। আজ তো অধরাকে ধরে আচ্ছা মতো শায়েস্তা করতেই হবে। অয়ন অধরার পিছন পিছন ছুটতে ছুটতে চলে আসে অধরার রুমে। অধরা নিচের রুমে এসে দরজা বন্ধ করে দিতে চেষ্টা করতেই অয়ন অধরার রুমের মধ্যে ঢুকে যায়। অধরার হাত জোড়া নিজের হাতের মুঠোয় বন্দি করে অয়ন অধরার চোখ বরাবর দৃষ্টিপাত করল। অধরা নিজের সব দাঁত বের করে দিয়ে হাসতে লাগল। অধরার এমন হাসি দেখে অয়নের ঠোঁটের কোণেও হাসি চলে এলো।
অধরার ঠোঁটের মিষ্টি এই হাসিটা দেখলে অয়নের মনের মধ্যে হাজার পরিমাণ রাগ থাকলেও সেই রাগ একদম ঠান্ডা পানি হয়ে যায়। অয়ন অধরার দিকে ভ্রুকুচকে তাকিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই কোথায় পালাবে? আমার থেকে পালানোর সব পথ তো এখন বন্ধ হয়ে গেছে অধরা।
এই, আপনি কিন্তু আমার ওপর আবারও জোর খাটাচ্ছেন। আমি কিন্তু এখন বড় আম্মুকে ডাকবো।
বড় আম্মুকে না, তুমি বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসো, তাতেও কোনো লাভ হবে না। আজ তোমার আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এমন করলে কিন্তু সত্যিই আপনার সামনে দাঁড়িয়ে থাকা ছোট্ট বাচ্চাটা কান্না করে ফেলবে। হুম, এই দৃশ্যটা কি আপনার ভালো লাগবে বলুন?
এখানে বাচ্চাটাকে দুদিন পর বাচ্চার মা হবে আর এখনও নিজেকে বাচ্চা বলে দাবি করে, অদ্ভুত।
বড় আম্মু, দেখো না তোমার আদরের ছেলে আমায় নিয়ে কত খারাপ খারাপ কথা বলছে। তুমি অয়ন ভাইয়াকে একটু বকে দাও তো।
হ্যাঁ বকবে তো অবশ্যই, কিন্তু তার আগে আমায় আমার বলটা দিয়ে দে।
অয়ন কথাটা বলতে বলতে অধরার হাত থেকে বলটা ছিনিয়ে নিতে চেষ্টা করল। অধরা এবার আর নিজের কাছে বলটা রাখতে পারল না। অয়ন নিজের হাতে বলটা নিয়ে অধরার দিকে তাকিয়ে জয়ের হাসি দিয়ে বলতে লাগলো,
কি হলো তো এবার? আমার বল আমার কাছে চলে এসেছে। আহ, এখন শান্তি লাগছে মনের মধ্যে।
অয়নের কথার বিপরীতে অধরা ছোট্ট বাচ্চার মতো কান্না করতে লাগলো। অয়ন অধরার কান্না দেখে ভীষণ চমকে যায়। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে এমন কান্না করার কি মানে আছে? অয়ন অধরার দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। এখন অধরার কান্নার শব্দ বাড়ির কেউ শুনতে পেল একটা যুদ্ধ শুরু হয়ে যাবে, আর না বুঝেই সব দোষ অয়নের কাঁধে এসে পড়বে। অয়ন দ্রুত গতিতে অধরার মুখ চেপে ধরে অধরাকে উদ্দেশ্য করে কৌতূহলপূর্ণ কণ্ঠে বলল,
এ এমন করে কাঁদছো কেন? কি হয়েছে? আমি কি করেছি?
কি করেননি? আমার হাত থেকে আমার বল ছিনিয়ে নিয়েছেন, আমার শরীর স্পর্শ করেছেন। আমি এখন সবাইকে এটা বলে দিব।
কি এ কী সব কথা বলছো তুমি? আমি তোর শরীর কোথায় স্পর্শ করলাম? আমি তো তোমার হাত ধরেছি শুধু।
তুমি শুধু আমার হাত ধরেছ, আমার হাত কি শরীরের বাহিরে নাকি? আমি এত কিছু জানি না। তুমি আমায় বাজেভাবে স্পর্শ করেছো। আমি বড় আম্মুকে বলবো।
এ অধরা, আমায় শুধু শুধু কেস খাওয়ানোর কি দরকার আছে? একটা বলের জন্য এত কিছু? আচ্ছা এই নাও, রাখো বল, আমি গেলাম।
অয়ন অধরার হাতে বলটা দিয়ে দ্রুত গতিতে অধরার রুম থেকে বেরিয়ে যেতে নিল। অধরার সাথে আর এক রুমে এক মিনিটও থাকা যাবে না। এই মেয়েটা ভারী সাংঘাতিক হয়ে উঠেছে। আর এক মুহূর্ত যদি অয়ন এখানে থাকে তো অধরা এটাই বলে বসবে যে অয়ন অধরার সাথে বাজে কিছু করে ফেলেছে। অয়ন অধরার সামনে দিয়ে চলে যেতে নিতেই অধরা দুম করে অয়নের হাত ধরে ফেলল। অয়নের হাত অধরা ধরতেই অয়ন থ হয়ে যায়। এই মেয়ে কি অয়নকে শান্তিতে থাকতে দিবে না? অয়ন অধরার দিকে ভ্রুকুচকে তাকাতেই অধরা বলতে লাগল,
আমায় একা রেখে চলে যাওয়া চলবে না। আমার সাথে এখন আপনাকে গল্প করতে হবে।
কি? আমি এখন খেলতে যাব আর তুমি বলছো তোমার সাথে বসে গল্প করতে? অধরা, কি হয়েছে তোমার? এমন অদ্ভুতভাবে কথা বলছো কেন আজ? সত্যি করে বলো কি হয়েছে?
জানি না আমি কি হয়েছে আমার, কিন্তু এটা খুব জানি যে আমার কিছু তো একটা হয়েছে।
হায় আল্লাহ, আমি আজ এ কোন বিপদে পড়লাম। এই মেয়েটা নিজে তো অনেক আগে থেকেই পাগলি, এখন আমায় পাগল করছে।
কি? আপনি আমায় পাগলি বললেন? আমি এখন চিৎকার করে কাঁদবো।
আরে আচ্ছা ঝামেলা তো, কথায় কথায় কান্না করার কি আছে? আচ্ছা বলো, আমার সাথে এমন কেন করছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার পাশে বসুন, আমি আপনাকে আজ সব কিছু বুঝিয়ে বলবো। আর পারছি না নিজের মধ্যে সব কথা আড়াল করে রাখতে।
অধরার চোখের দিকে তাকিয়ে অয়ন বেশ আঁচ করতে পারছে অধরার মাথায় নিশ্চয়ই কোনো একটা কথা তো ঘুরছে, কিন্তু কি কথা? অয়ন অধরার চোখে যেটা দেখতে পাচ্ছে সেটা কি সত্যি? যদি এটা সত্যি হয় তবে তো অনেক বড় ঝামেলা হবে। অয়ন নিজেকে এতটা বছর অধরার থেকে আড়াল করে রেখেছে শুধুমাত্র এই ঝামেলাটাকে এড়িয়ে যাওয়ার জন্য, কিন্তু আজ মনে হচ্ছে এই ঝামেলাটা হওয়া আবশ্যক হয়ে পড়েছে। অয়ন অধরার পাশে বসল। অয়নের শরীর হাত পা কাঁপছে, কি জানি কি হয় এই ভেবে। অয়ন অধরার পাশে বসতেই অধরা অয়নের হাতের উপর নিজের হাত রাখল। অয়ন অধরার দিকে চোখ তুলে তাকাতেই অধরা বলতে লাগল।
অয়ন ভাইয়া, আমি আপনাকে কি করে বোঝাবো সেটা আমি জানি না। শুধুমাত্র এইটুকু জানি যে আপনাকে ছাড়া আমার বেঁচে থাকাটা মূল্যহীন।
মানে? অধরা, তুমি খুলে বলো কথাটা, আমি তোমার কথাটা বুঝতে পারছি না।
খুলে তো বলছি, আপনি কি আমার চোখের ভাষা বুঝতে পারছেন না? এই ছোট জোড়া কি প্রবেশ করতে চাইছে সেটা কি আপনি জানেন না?
অধরা, আমি যেটা তোমার চোখে দেখছি সেটা যদি সত্যি হয় তবে বলতে চাই, এই সম্পর্ক কখনোই পূর্ণতা পাবে না। শুধু শুধু দুজন কষ্ট পাবো, তাছাড়া আর কিছু না।
চেষ্টা করা ছাড়াই যদি সবটা ছেড়ে দেই তবে কি করে হবে? মনকে বোঝানোর জন্য হলেও তো একটিবার চেষ্টা করতে হবে, তা নয় কি?
যেই সম্পর্ক শুরু হবার আগেই আমি তার শেষ রেখা দেখতে পাচ্ছি, ওই সম্পর্ক শুরু করার থেকে না করাটাই ভালো।
কিন্তু অয়ন ভাইয়া, আমি তো আপনাকে ভালোবাসি। প্রয়োজন পড়লে আমি সব ছাড়তে পারবো। আমার ভালোবাসার মানুষটিকে নিজের করে নিতে সব বাধার সাথে আমি যুদ্ধ করতে পারবো। আপনি আমায় নিয়ে ভয় পাবেন না প্লিজ। আমি সত্যি।
এটা সম্ভব নয়, আসছি আমি।
অয়ন কথাটা বলতেই অধরার পাশ থেকে উঠে পড়ল। অধরা অয়নকে আটকাতে অয়নের হাতের দিকে নিচের হাত বাড়িয়ে দিল, কিন্তু অয়নকে সে আটকাতে পারল না। অয়ন এক ঝটকা দিয়ে অধরার দিকে নিচের হাত ছাড়িয়ে নিল। অধরা অয়নের চলে যাওয়ার দিকে ছলছল চোখে তাকিয়ে আছে। কয়েক ফোঁটা নোনা জল চোখ থেকে বেরিয়ে মাটিতেও গড়িয়ে পড়ল তার।
এক মুহূর্তের জন্য এটাই মনে হচ্ছে অধরার যে অয়নকে ভালোবাসার কথাটা বলাটাই হয়তো তার ভুল হয়েছে। অয়ন অধরার রুম থেকে বেরিয়ে যাবার সময় একটা বারের জন্যেও পেছন ফিরে তাকালো না। অধরার বুকটা যেন ভেঙে গেল। অধরা নিজের রুমে বসে অঝরে কাঁদতে লাগলো। প্রিয় ভালোবাসার মানুষটি যখন এমন করে এড়িয়ে চলে যায় তখন কতটা কষ্ট বুকে এসে আঘাত করে সেটা শুধু তারাই জানে যারা এমনভাবে অবহেলার শিকার হয়েছে। রাতের দিকে অধরার মা অধরার রুমে এলো রাতের খাবার খাওয়ানোর জন্য অধরাকে ডাকতে। অধরার রুমে এসে অধরার মা দেখতে পেল যে অধরার চোখের কোণে জল। চোখের কোণে জল দেখে অধরার মা ভীষণ বিচলিত হয়ে পড়ল। উনি অধরার কাছে ছুটে এসে অধরার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
এই অধরা, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? কেউ কি কিছু বলেছে তোকে?
না মা, কে কি বলবে আমায়? আমায় কেউ কিছু বলেনি, এমনিতেই চোখে জল এসেছে আমার।
না, এমনি এমনি তো কিছু আসেনি। তুই আমার থেকে কিছু লুকাচ্ছিস, তাই না? সত্যি করে বল কি হয়েছে?
সত্যি করে কি বলবো, আমার ইচ্ছে হয়েছে তাই কাঁদছি। আমায় এত বিরক্ত করো না প্লিজ, আমায় একটু একা থাকতে দাও।
এমন ভাবে কথা বলছিস যে ওর আমরা তো তোকে কিছুই বলিনি। অযথা কান্না কেন করছিস? তাছাড়া রাতের খাবার খাওয়ার সময় হয়েছে, আর এই সময় মুড অফ করে ঘরে বসে আছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখো মা, আমার কিছু হয়নি, আর তোমাদের কোনো কথাও আমি কষ্ট পাইনি। আমার মুডটা এমনিতেই খারাপ আছে, দয়া করে আমায় আর কিছু জিজ্ঞেস করো না।
অধরা কথাটা বলতেই নিজের মায়ের দিকে থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে মুখ করে ফেলল। অধরার এমন অদ্ভুত ব্যবহারে অধরার মায়ের মনের মধ্যে কু ডাকল। তার মেয়ে তো কখনো এমনভাবে রিয়্যাক্ট করেনি, হঠাৎ করে আজ কেন এমনভাবে রিয়্যাক্ট করেছে সে? অধরা কথায় অধরার মা মনে মনে কষ্ট পেয়েছে। উনি অধরার রুম থেকে উঠে সোজা চলে যায় বাহিরে। অধরা ঠাঁই নিজের রুমের মধ্যেই আছে। সকালবেলা অধরা নিজের রুম থেকে বেরিয়ে বাহিরে আসতেই অপ্রত্যাশিতভাবে অয়নের সাথে দেখা হয়ে যায় তার। অধরার সামনে অয়ন চলে আসতেই অধরা অয়নের চোখের দিকে তাকালো। অয়নের চোখের দিকে তাকাতেই অধরা চমকে উঠল। অয়নের চোখ জোড়া বর্ণ ধারণ করে আছে। অয়নকে দেখেও মনে হচ্ছে যে অয়ন সারা রাত কান্না করেছে আর মুখটাও শুকিয়ে আছে। তার মানে অয়নও কিছু খায়নি। অধরা অয়নের চোখের উপর থেকে নিচের দৃষ্টি নামিয়ে নিতেই অয়ন হন হন করে অধরার দিকে এগিয়ে এলো। অধরার সামনে এসে অয়ন দুম করে অধরার হাত ধরে অধরাকে টানতে টানতে অধরার রুমে নিয়ে যায়। অধরা পুরো থ হয়ে যায়।
অয়ন এসে হঠাৎ করে এসব কি শুরু করে দিয়েছে? অয়ন অধরাকে রুমে নিয়ে এসে অধরাকে নিজের সামনে দাঁড় করালো। অধরা অয়নের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন বেসুরে কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলল,
গতকাল রাতে খাবার খেতে আসোনি কেন? সারা রাত ধরে কান্না করেছো কেন? আমি বারণ করেছিলাম কান্না না করতে। কথা কি কানে যায় না তোমার?
অয়নের কথার বিপরীতে অধরা মাথা নিচু করে ফেলল, শব্দ করল না। অধরাকে নিশ্চুপ দেখে অয়ন আরো রেগে গেল। অধরার বাহু জোড়া শক্ত হাতে চেপে ধরল। অয়ন রাগে ফিসফিস করে বলতে লাগলো,
চুপ করে থাকতে বলিনি, আমার প্রশ্নের উত্তর দিতে বলেছি।
তো কি করব, নাচবো আমি? নিজের প্রিয়জন যখন ভালোবাসার পরেও ফিরিয়ে দেয় তখন কোথায় আঘাত লাগে জানা আছে কি আপনার? আপনি তো ভালো আছেন, আর কি চাই?
হুম, খুব ভালো আছি আমি। এতটা ভালো আছি যে গতকাল রাতে সেম কষ্ট ভোগ করেছি।
কেন করেছেন? আপনি তো আমায় ভালোবাসেন না, শুধু শুধু কষ্ট পেতে গেলেন কেন?
হুম, ঠিক বলেছ। কেন আমি কষ্ট পেতে গেলাম? আমার তো কষ্ট পাবার কোনো কথা নয়।
জি সেটাই, আমি মরে গেলেও তো আপনার।
অধরা পুরো কথাটা বলার আগেই অয়ন দুম করে অধরাকে নিজের বুকের দিকে টেনে নিল। শক্ত করে অধরাকে নিজের বুকের সাথে চেপে ধরে নিশ্চুপ হয়ে থাকলো অয়ন। অয়ন অধরা অধরা অয়নের বুকে আসতেই অধরা যেন পরম শান্তি অনুভব করতে লাগলো। অয়নকে শক্ত করে জড়িয়ে ধরে অধরাও কাঁদতে লাগলো। অয়ন কান্না ভেজা কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
ভালোবাসি তোমায়। তুমি বলার অনেক আগে থেকেই তোমায় ভালোবাসি আমি। তবে ভয় হতো বলতে, কিন্তু আজ আর কোনো ভয় নেই। পরিবার মেনে নিক বা না নিক, লড়াই করব আমি। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি লড়াই করব। তুমি শুধুমাত্র আমার।
আমিও তাই করব। ভালোবাসি আপনাকে, যা হবার হবে, দুজন মিলে একসাথে মোকাবেলা করব। আমাদের ভালোবাসাকে আমরা দুজনে মিলে পূর্ণতা দেব।
হুম, তাই দিব।
অয়ন অধরাকে নিচের বুক থেকে তুলে অধরার চোখের কোণে থাকা নোনা জলটুকু মুছিয়ে দিল। ভালোবাসা ভালোবাসা এটা তো পূর্ণতা পাবারই ছিল। ভালোবাসা কখনো অপূর্ণ থাকে না। যদি ভালোবাসাটা দুটি মন থেকে সত্যি সত্যি আসে তো সেই ভালোবাসাকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই। ভালো থাকুক ভালোবাসা। অয়ন আর অধরার জন্য দোয়া করবেন, বিধাতা যেন তাদের এই ভালোবাসাকে অপূর্ণতার কলমে না লেখে। ভালোবাসা যদি পূর্ণতা না পায় তবে কতটা কষ্ট হয় দুটি হৃদয়ের, সেটি শুধু দুটি ভালোবাসার পাখিই জানে। বেঁচে থাকুক ভালোবাসা।